Burur Katha.
ওম শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, গণেশ চতুর্থীর তৃতীয় পর্ব নিয়ে এলাম। আমার চ্যানেলের নতুন বন্ধুদের বলছি, নানান তথ্যপূর্ণ ভিডিও পাইতে চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নাও। আজকের পর্বের মূল বিষয়গুলির মধ্যে প্রথমে জানার চেষ্টা করমু বাস্তুশাস্ত্র মতে বাড়িতে গণেশ মূর্তি স্থাপনের বিধিনিষেধগুলি কি। হিন্দু ধর্মে মূর্তি পূজা ঐশ্বরিক সময় থেকে চইলাইছে। তবে মূর্তি স্থাপনের সময় বাস্তুশাস্ত্র মতে দিক, আকার এবং রং ইত্যাদির খেয়াল রাখলে সেই মূর্তি পূজায় উপকার পাওয়া যায় বইলা বিশ্বাস। বাস্তুশাস্ত্র হইল অতি প্রাচীন ভারতীয় স্থাপত্য বিজ্ঞান, যেইখানে ইতিবাচক ও নেতিবাচক এই দুই শক্তির পাশাপাশি প্রকৃতির পাঁচ উপাদান ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোমের একটা ভারসাম্য দেখা যায়। এই শাস্ত্রের কাজ হইল কোন জিনিস কোন স্থানে স্থাপিত হইব তা নির্দিষ্ট করা। তাই বাড়িতে গণেশ মূর্তি স্থাপন সম্পর্কে বাস্তুশাস্ত্রের অভিমত হইল: ১. গণেশের মূর্তির রং। শাস্ত্রমতে সাদা রঙের গণেশ মূর্তি অত্যন্ত শুভ। ঘরে সুখ শান্তি বজায় রাখে, সংসারের অস্থিরতা দূর করে, জীবনে উন্নতির সহায়ক। সিঁদুরে লাল রঙের গণেশ মূর্তি ঘরে থাকলে যে কোনো মঙ্গল কাজ দ্রুত শুরু করতে সাহায্য করে। বিবাহযোগ্য পাত্রপাত্রী সন্ধানে লাল গণেশ পূজা আবশ্যক। এছাড়াও এই গণেশ বিলাসিতার প্রতীক। হলুদ গণেশ মূর্তি বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। ২. মূর্তির ধরন। রূপার গণেশ সংসারের খ্যাতি বাড়ায়, সোনার গণেশ সৌভাগ্য বৃদ্ধি করে, কাঠের গণেশ সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু আনে, স্ফটিকের গণেশ বাস্তুদোষ কাটায়, নিম বা আম কাঠে তৈরি গণেশ মূর্তি সৌভাগ্য বাড়ায়। এমনকি গোবরে তৈরি গণেশ মূর্তি স্থাপনে বাড়ির নেতিবাচকতা দূর হয়। তামার গণেশ মূর্তি পূজায় ঘরে সমৃদ্ধি আসে। মাটির গণেশ মূর্তি স্থাপনে মানুষের জীবনে সব ধরনের দুঃখ দূর হয়। পিতলের গণেশ বাড়িতে সমৃদ্ধি ও আনন্দ বিস্তার করে। ৩. গণেশের সুরের অবস্থান। গণেশের সুর বাঁদিকে ঘোরানো থাকাটা শুভ ইঙ্গিত। দেবতা নমনীয় থাকেন, তাকে খুশি রাখা সহজ। ডান দিকে ঘোরানো সুরের গণেশ কঠোর ও রাগী হন, তাই বাড়িতে এই গণেশ না রাখাই ভালো। ৪. বাড়িতে গণেশ মূর্তি বসানোর উপযুক্ত স্থান। বাড়ির প্রধান দরজায় গণেশ মূর্তি স্থাপনে সৌভাগ্য বাড়ে, তবে সেই গণেশ মূর্তির মুখ যেন বাড়ির ভিতর দিকে ঘোরানো থাকে। এছাড়া বাড়ির সবচেয়ে বাসযোগ্য ও ভিড়ভাট্টাবহুল জায়গায় গণেশ মূর্তি স্থাপন করা ভালো। তবে ভুল কইরাও শয়নকক্ষ, বাথরুম, গ্যারেজ, ভাড়ার ঘর, লন্ড্রি এবং সিঁড়ির নিচে গণেশ মূর্তি রাখতে নেই, এতে নেগেটিভিটি বাড়ে।
৫. গণেশের দৈহিক অবস্থান। গণেশের উপবিষ্ট বা হেলান দেওয়া বসা মূর্তি সংসারে বিলাসিতার প্রতীক। সোজা হইয়া বসা মূর্তি সংসারে শান্তি ও সমৃদ্ধি আনে। দাঁড়ানো গণেশ বাড়িতে রাখা অশুভ। অফিসে বা কর্মস্থলে দাঁড়ানো গণেশ রাখা যাইতে পারে। ৬. মূর্তির দিক নির্ণয়। বাড়ির দক্ষিণ দিকে মুখ কইরা গণেশ একদম রাখা উচিত নয়। শিবের পুত্র গণেশ, আর শিব থাকেন উত্তরে, তাই গণেশের মুখ উত্তরমুখী হওয়াটা বাঞ্ছনীয়। তবে উত্তর পূর্ব বা উত্তর পশ্চিম দিকেও রাখা যায়। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে বাড়িতে একটিমাত্র গণেশ মূর্তি রাখা শুভ, কারণ একাধিক গণেশ মূর্তি রাখলে ঋদ্ধিসিদ্ধি বিব্রত হন। গণেশ ঠাকুরের প্রিয় রং লাল, তাই বাড়িতে লাল কাপড়ের ওপর গণেশ মূর্তি স্থাপনে ভালো বাস্তুফল লাভ হয়। হাতে শঙ্খ ধইরা থাকা গণেশের মূর্তি ঘরে রাখলে শুভ ফল দেয়। বাস্তুমতে বাড়িতে একটা ছোট আকারের গণেশ মূর্তি রাখা ভালো। একটি নতুন গণপতি মূর্তি বাড়িতে উঁচু একটা প্ল্যাটফর্মে স্থাপন করা উচিত। এ তো গেল বাস্তুশাস্ত্র মতে গণেশ মূর্তি স্থাপনের নিয়ম। এইবার আসি গণেশ পূজায় ভুল কইরাও কোন কোন দ্রব্য নিবেদন করতে নাই। গণেশরে ভুল কইরাও তুলসী পাতা নিবেদন করতে নাই। পবিত্র তুলসী কেন গণেশের অপছন্দ, এ বিষয়ে একটা পৌরাণিক কাহিনী আছে। একসময় গণেশ ব্রহ্মচারী থাকার জন্য গঙ্গা নদীর তীরে তপস্যায় বসেন। সেই সময় তুলসী নিজের বিয়ের কামনা কইরা তীর্থযাত্রায় বার হয়। ঘুরতে ঘুরতে গঙ্গা তীরে ধ্যানমগ্ন গণেশের সৌন্দর্যে মোহিত হইয়া তার ধ্যান ভঙ্গ করেন। গণেশ তুলসীর ইচ্ছা জানতে পাইরা বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এতে রাইগা তুলসী গণেশরে অভিশাপ দেয় যে তার তপস্যা কখনোই সফল হইব না, খুব শীঘ্রই গণেশের দুইটা বিয়ে হইব। তখন গণেশও ক্রুদ্ধ হইয়া তুলসীরে অভিশাপ দেয় যে তুলসীর বিবাহ এক অসুরের সঙ্গে হইব, তবে কলিযুগে বিশ্বরে জীবন ও মোক্ষ দান করব তুলসী, কিন্তু গণেশ পূজায় সে লাগব না। তাই গণেশ পূজায় ভুল কইরাও তুলসী ব্যবহার করতে নাই, এতে গণেশ রুষ্ট হন। ভুল কইরাও ভাঙা চাল গণেশের নিবেদন করতে নাই, এতে ভক্তের জীবনে নানান বিপদ আইতে পারে। নৈবেদ্য সাজাইতেও তা লক্ষ্য রাখা প্রয়োজন। চাল ভিজা এবং হলুদ মিশানো হইতে লাগব। চাঁদের সঙ্গে বৈরিতার কারণে যেহেতু গণেশ চতুর্থীতে চন্দ্রদর্শন নিষিদ্ধ, তাই তার পূজায় সাদা চন্দন, সাদা পোশাক বা সাদা ফুল অর্পণ করতে নাই। কেতকী ফুল যেহেতু ভগবান শিবের দ্বারা অভিশপ্ত, তাই তা গণেশ পূজায়ও নিষিদ্ধ। শুকনো ও বাসি ফুল গণেশ পূজায় নিষিদ্ধ, এতে ঘরে দারিদ্রতা আসে। গণেশ পূজায় আমিষ আহার এবং নেশাজাতীয় দ্রব্য বর্জনীয়। পূজার 10 দিন বাড়ি ফাঁকা রাখা যাওয়া উচিত নয়। গণেশ পূজায় ভুল কইরা কি কাজ করতে নাই সে তো বোঝা গেল, কিন্তু কোন 5টি গাছের পাতায় শ্রী গণেশ তুষ্ট হন, গণেশ পূজায় সিঁদুরের গুরুত্ব কী, কোন ৫টি ফল গণেশে অর্পণ করা ভালো? গণেশ মূর্তির বিভিন্ন অংশ কিসের প্রতিনিধিত্ব করে? জানার জন্য বুড়ুর কথার পরবর্তী পর্বে সঙ্গে থেকো।